প্রিয় খামারি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকালবেলা আমার মুরগি বাচ্চা আইছে, এখানে 1750টা মুরগি বাচ্চা আছে। তো আমি বুটিং কিভাবে করছি আজকে আমি সে বিষয় নিয়ে আলোচনা করব। মুরগি বাচ্চার আনার আগে দিয়ে কী কী কাজ করছি। আমি প্রথম অবস্থা নিচে সিটা দিছি।
অনেকজনে আছেন ভুসি ব্যবহার করেন, তো আপনারা ভুসি ব্যবহার করবেন না, ধানের চিটাগুলো ব্যবহার করবেন। তাহলে কি হবে, মুরগির নাকে মুখে ঢুকবো কম। উপরে আমি বস্তা ব্যবহার করছি, যত পেপার কোনো কোনো পেপার ভিজে যায়, তো এই কারণে বস্তা ব্যবহার করছি, পেপার ব্যবহার করি নাই। পেপার বারবার পাল্টান লাগে, তো বস্তাটা দিলে বস্তার পানিটা টানি যায়, তো এই জন্য বস্তাটা ব্যবহার করছি, পেপারটা ব্যবহার করি নাই। 1750টা মুরগির মধ্যে আমি পানির বান্ড, খাদ্যর বান্ড, পানি বান্ড দিছি 30টা, আর এখনও খাদ্য বান্ড দেই নাই, খাদ্য বান্ড বিকালে দিব। এখন নিচে খাবার দিছি, বস্তার উপরে খাবার দিছি। তো প্রথম অবস্থা মুরগির খাবার শিখতে হবে বস্তার উপরে দিয়া, এরপর আস্তে আস্তে ডিব্বার মধ্যে দিতে হবে। তো বিকালবেলা ডিব্বার মধ্যে দিব, এখন আমি ডিব্বার দেই নাই, বস্তার মধ্যে দিছি। আর এখানে আমার বুটার আছে পাঁচটা, পাঁচটার মধ্যে একটা বুটার মধ্যে 200 ওয়াট বাল্ব চারটা আছে। মুরগিগুলা, সব মুরগিগুলা কিন্তু বুটার তলে আছে। যত সকালবেলায় ঠান্ডা লাগতেছে, ঠান্ডার কারণে মুরগিগুলা, সব মুরগিগুলা বুটার তলে আছে। মুরগি হাত দিয়ে দেখবেন মুরগির ঠ্যাংটা কি ঠান্ডা নেই। যদি ঠান্ডা থাকে তাহলে মুরগি গরম করে রাখার চেষ্টা করবেন, গরম। মুরগিগুলো দেখুন অসাধারণ দেখে। যারা আমি এই সাইডে রোদ আইয়ে, তো এই জন্য এই সাইডে বুটিংটা করছি, যাতে এই সাইডে রোদ আইয়ে। আজকে মাত্র একদিন বয়স মুরগির, আজকে সকালবেলা মুরগি বাচ্চা আইছে। এগুলো হলো কাজী কোম্পানির বাচ্চা। তা আপনারা বুটিংটা ঠিক মতো করবেন, বুটিংটা যদি বেশ কম হয়ে যায় তাহলে কিন্তু মুরগির সমস্যা হয়ে যাবে। সবসময় একটা খেয়াল রাখবেন যে বুটিংটা ভালো করার জন্য, যত ভালো করতে পারবেন বুটিং, এত মুরগির জন্য ভালো হবে, আপনার জন্য ভালো হবে। তো দেখতে পাচ্ছেন মুরগিগুলো আমার অনেক হরহুর আছে, মানে একটা মুরগিও দুর্বল নয়, সব মুরগি সুস্থ আছে, একটা মুরগিও মারা যায় নাই। সবগুলো এখানে চলে এসেছে মুরগিগুলা।